কি নবী এটা? যেমন তেমন নবী মনে করছো? এই নবী যেমন তেমন নবী না। এক লক্ষ চব্বিশ বলো, দুই লক্ষ চব্বিশ বলো, সকল নবী এবং রাসূল মিলে যাও, আমার নবীজি একা ইতা। ভাই ওই উঠুন না ভাই, ভাই না আছে, অনেকে আছে জায়গা লাইরা, অনেকে মাহফিল, আমি অনেক মাহফিলও দেখছি পাঁচ ছয় জায়গা লাইরা পায়। আবার এক জায়গার সমস্যা হয় অনেকে, আবার ঘুমায় তো দুই তিন ঘর, এক সারা রাত এক ঘর ঘুমায় না, উত্তর বিরাট কতক্ষণ দক্ষিণ বিরাট কতক্ষণ, অভ্যাসটা লাগতো পারছে না। এবারে এবারে আরো লড়বো, আরো লড়বো, দেখো কয়েকবার লড়বো এবারে। হম, এবারে লড়া ছাড়া বইতে পারতো নমুনা এক হয়। ডাক্তারও কইছে আপনি এক জায়গায় বইয়া থাকেন না, লইরেন, উডনের চিন্তাও করবেন। নমুনা দেখতেছেন না কি যাইতে আছে? নিয়ত বাঙ্গালার, যারা উডনের নিয়ত আছে, ঠিক কিনা কর? নিয়ত করবেন, যারা নিয়ত আছে উঠবেন মনে করছিলেন, নিয়ত বাঙ্গালার, লাভ হইতো না, উডন যেত না হানতে, আর উঠলে আমারে লইয়া উঠবে। বার হাবা। কষ্ট হইতে আছে, কষ্ট হইতে আছে, মার হাবা কয় না। যেই কথাটা কইতাম ইসলাম কইলে তা এই নবীজি বাসর ঘর কান্দে, হালিমা ওই আম্মাজান খাদিজার যারা বান্ধবী, আমরার আম্মার যারা সই, আমরার খালারা, তারা আম্মারে জিগায় কিতা গো, তোমার দি টেহার অভাব নাই, তোমার দি বিয়া করণের লেগা কত বেড়াইতে টেহাওয়ালা ঘুরে, বেড়ারা না হইলে সুন্দর, শৈল না হইলে আতরের গন্ধ, ভালো লাগে না।